নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনন্যার প্রিয়াঙ্কার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো আমাদের জামাই ষষ্ঠী তোড়জোড় চলছে। এখানে শ্বশুর মশাই আনাজ কাটছে, শাশুড়ি বলে দিচ্ছে কী কী কাটতে হবে। আর সকাল সকাল গোপু সোনাকে নতুন জামা প্যান্ট পরিয়ে লাড্ডু দেওয়া হয়েছে খেতে, তো ওইটুখানি ও খাবে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি জামাই ষষ্ঠীর জন্য। কোনো মিষ্টি বলো কিছু বলো কিছু কেনা হয়নি, তো জামাই ষষ্ঠীতে যদিও যাবে তো ওগুলো তো কিনতেই হবে। তো চলো ওইগুলো কিনে নিই। আর শাশুড়ি বলেছে একটু পুজোও দিয়ে আসতে। এখানে দেখো মিষ্টি দোকানে চলে এসেছি। আমি কোনো মিষ্টি নেবো না, শুধু সুগার ফ্রি নেবো। আর এই যে দুধে চোবানো ওই মিষ্টিটা নেবো, এটা সবচেয়ে ফেভারিট আমার মেয়ে আর আমার গোপু সোনাদেরও। আর তারপরে আমি চলে এসেছি মন্দিরে। শাশুড়ি আমাদের জামাই ষষ্ঠীর দিন জামাইদের নামে পুজো দেওয়া হয়, তো আমার শাশুড়ির সময় হয়নি, শাশুড়ি বললো আমাকেই গিয়ে পুজোটা দিয়ে দিতে আমার নন্দাইয়ের নামে। তো নন্দাইয়ের জন্য পুজো দিতে চলে এসেছি। এখানে মাচণ্ডীর মন্দিরে এখানে সব পুজো হয়, ষষ্ঠী পুজো হয়, তো ষষ্ঠী পুজো দেবো। তো মাচণ্ডীর দর্শনটা করে নাও আগে। দেখো মাচণ্ডীর মুখটা দেখো জল জল করছে একেবারে। তো চলো মাচণ্ডীর নাম নিয়ে এবার তারপরে পুজো দিতে যাব। এখানে দেখো শিব মন্দির, শিব মন্দির একটু জলও ঢালবো আমি। মাচণ্ডীকে আগে পুজোটা দিয়ে নিই, তারপরে সে বাবার মাথায় একটু জল ঢেলে যাবো। এসেছি যখন জলটা ঢেলেই যাব। তো এখানে আমি দেখো এই দেখো মাচণ্ডীর মন্দিরে মানে ভেতর থেকে ভিডিওটা করছি, কেননা ফাঁকা থাকে না তো, কোনো দিন করি না, আজকের করলাম। তারপর বাবার মাথায় জল ঢেলে নিয়েছি। জল ঢেলে নিয়ে এপারে একটুখানি বজরংবলীদের, বজরংবলী বা আরও যেসব ঠাকুর আছে সেই ঠাকুরের দর্শন করাচ্ছি। কেন ঠাকুরগুলোকে কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে পোশাক পরিয়েছে। এখানে দেখো রাধাকৃষ্ণকে তো কী দারুণ লাগছে এই পোশাকে। আর এখানে দেখো মেলা বসেছিল আমাদের চণ্ডী মন্দিরে, সেই মেলাটা এখন বন্ধ আছে দিনের বেলা, রাত্রেবেলা খুলবো। এইদিকে আমার বর ঘরে চলে এসেছি। এখানে আমার বর নতুন জামা প্যান্ট পরে রেডি হচ্ছে জামাই ষষ্ঠী যাবে বলে, তো আবার হাসছে, গেঞ্জিটা দিয়েছে আমার শাশুড়ি। আর আমার মেয়ে বলছে যাও তুমি যাও, আমার বাপের বাড়ি না খুব কাছে, তো মেয়েকে যেতে বলছি, মেয়ে বলছে তুমি চলে যাও না, আমি তো এক্ষুনি চলে যাব। মানে মেয়ে তো চোদ্দোবার যাই আসে মামার বাড়িতে। তো তারপরে ও রেডি হয়ে গেছে, তো আমি বলছি চলো, তা বলে চলো বলে মিষ্টির প্যাকেটে নিতে বলছে। তো মিষ্টির প্যাকেটে মিষ্টি আছে খালি, মানে সুগার ফ্রি মিষ্টি আছে আর টক দই মিষ্টি দই আছে, আর কিছুই নেই। আমাদের এই অল্প কিছুই নেওয়া হয়েছে, কেননা কেউ কিছু খায় না। এখানে শাশুড়ি রান্না করছে, আমার নন্দাই আসবে বলে। তো এখানে মাংস মশলা মাখিয়ে রেখেছে আর ভাত বসিয়ে দিয়েছে, ভাজাভুজি করছে।
তো আমি চলে যাব মায়ের বাড়ি, এখানে চলে এসেছি মায়ের বাড়ি। মাকে একটু জোগাড়জাটি করে দিলাম, মা একটু ফোঁটাটা দিয়ে নিচ্ছে, ষষ্ঠীর ফোঁটা। ফোঁটাটা না দেওয়া পর্যন্ত মা কিছু খেতে পারবে না, ওই জন্য মা বললো আগে ফোঁটাটা দিয়ে নি বলে মা এই যে ফোঁটা দিতে বসে পড়েছে। আগে ফোঁটা দেওয়া হয়, তারপরে ধান দুব্য দেওয়া হয়, তারপরে প্রদীপের তাপ দেওয়া হয়, এরম পরপর যে রিচুয়ালগুলো আছে সেগুলো করে নিচ্ছে। অনেকে অনেক রকম নিয়ম থাকে, সেই বলো না পাখার হাওয়া দিতে হবে, খেজুর পাতার হাওয়া দিতে হবে, অনেকই নিয়ম থাকে, কিন্তু আমাদের না সেই সব নিয়ম নেই। তো যেটুখানি নিয়ম আমার মা জানে, যেটুখানি হয় সেটুখানিই করছে। মা খালি পুজো দিয়ে আসে আর ফোঁটা দেয়, আর পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, দই এইসব দেয়। আর এখানে মা ওকে জামা প্যান্ট কিছু কিনে দেয় না বলে ওকে টাকা হাতে দিচ্ছে, তো ও টাকা নেবে না কিছুতে, বলছে না থাক তুমি কিনে দেবে কখন সময় হবে। মা বলে আমার সময় নেই, তুমি টাকা রেখে দাও, তুমি তোমার সময় মতন কিনে নেবে। তো ওই বলে টাকাটা দিয়েছে। তো মা তারপরে খেয়ে নেবে। এদিকে দেখো মেয়েও চলে এসছে। আমি বললাম না মাদের বাড়ির কাছাকাছি। আর আমি একটু ছাদে উঠেছি, ছাদে দেখলাম অনেকগুলো গাছ বসিয়েছিলাম, এই গাছটা অনেক দিন দেখিনি, দেখলাম কত সুন্দর হয়েছে আর কত ফুল হয়েছে গাছটা। তো ওই ফুলটা দেখানোর জন্য একটু তোমাদের গাছটাকে তুললাম। মানে এক মাসে গাছটা এত বড় হয়ে গেছে, একদম ছোট ছোট ফুল আপনাদের তুলে আনা হয়েছিল মানে গাছটার জন্য, আর ছোট ছোট মানে গাছ তুলে আনা হয়েছিল, ডাল কেটে বসানো হয়েছিল, সেগুলো কত বড় বড় হয়ে গেছে। এখানে দেখো দেখাচ্ছি ভালো করে একটু, দেখো কত ফুল হয়েছে আর কত বড় বড় হয়ে যাচ্ছে। আর আমি ঠাকুর ঘরে এসেছি, একটু চন্দন কাঠ এইসব নিয়ে গেছিলাম, সেগুলো ঠিকঠাক রাখতে। তারপরে আমি আবার বাড়ি চলে এলাম, মানে আমার শ্বশুর বাড়ি চলে এলাম। এখানে এসে আমার নন্দাই, ননদ আর ননদের ছেলে, আমি বলছি কী রে জামাই ষষ্ঠীতে তুই এত এখানে সেজে গুজে এসেছিস? আর এখানে দেখো আমার ননদ, তো ওই আর কি মাঝে এই হলো নন্দাই, ও চলে এসছে। ওরা সবাই যে যার ফোনে ব্যস্ত। তা আমি এসেছি যখন আমার শাশুড়ি বললো একটুখানি থালাটা সাজিয়ে দাও, থালা বলতে ফল কাটা হয়ে গেছে, ননদ সাজাচ্ছিলো, শাশুড়ি তো রান্না করছে, তো বললো একটুখানি সাজিয়ে দাও, বলতে আমি একটুখানি সাজিয়ে দিলাম। এই যে মিষ্টি, দই চিড়ে, ফল, পাঁচ রকম ফল সমস্ত সাজিয়ে দিলাম, যাতে দিতে সুবিধা হয়, কেননা মায়ের দেরি হয়ে যাবে, নাহলে মাও তো কিছু খেয়ে খেয়ে নেই, মানে না খেয়ে আছে, পুজোটা দেবে মানে ফোঁটাটা দেবে তারপর খাবে। আর এখানে আমার ননদের ছেলেকে বলছি গোপালের থালা নিয়ে এসে গোপালকে পাঁচ রকম ফলটা তুই দে। ও বলছে আমি? আমি বলছি হ্যাঁ তুই, কেননা তুই শিখবি না, ও কোনো দিন দেয় না। তো আজকের বলছে তাহলে আমি বলি গুছিয়ে দিচ্ছি, যাও ঠা গোপালকে দিয়ে গপুকে দিয়ে আসো। তো আমাদের গোপালকে কিছু আমরা খাই যাই খাই না কেন গপুকে দিয়ে তবে খাই। আর এই দেখো ও গপুকে দিতে যাচ্ছে ফল, ও বলছে কী করে দেবো? আমি বলছি যেরম করে ঠাকুরের সামনে থালা দেয় সেরম করে দাও। তো এই দেখো আমি একটুখানি দুধে চোবানো মিষ্টি এনেছিলাম, যেটা আমার মেয়ে ভালোবাসে, সেটা গপুর জন্য এনেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর এই যে পাঁচ রকম ফল দেওয়া হয়েছে। তারপরে এখানে মা ফোঁটা দেবে বলে রেডি হচ্ছে।
সমস্ত গুছিয়ে দিয়েছে। আর এখানে দেখো কিন্তু আমার ননদের ছেলেও বসে গেছে ফোঁটা নিতে, কারণ ওর বায়না ও বাবাকেও দেবে আমাকে দেবে, ভাইফোঁটাতেও তাই এরকম সাজিয়ে গুছিয়ে বসে ভাইদের পাশে। আমার মেয়ে যদিও ফোঁটা দেয়, কিন্তু আমার শাশুড়ি আমার নন্দাইকে ফোঁটা দেবে বলে ওকেও দিতে হবে, তো বাচ্চা মানুষ বোঝে না তো বায়না, তো ওকেও সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে, পাঁচ রকম ফল, দই চিড়ে, আবার কি ফোঁটাটাও দিতে হবে, তো সেরকম নিয়ম। তো এই যে আমার শাশুড়ি রান্না করতে করতে চলে এসছে ফোঁটাটা দিতে আগে, বলছে আমার ভিডিও করবি না, ওদের ভিডিও কর, আমি কিন্তু ভালো শাড়ি পরিনি। তা আমি বললাম তাতে কি হচ্ছে বলে ওই যে ফোঁটা দিচ্ছে। আমার শাশুড়ির হাঁটুতে ব্যথা, হাঁটু মুড়ে না বসতে পারে না, তার জন্য চেয়ারে বসেই ফোঁটাটা দিচ্ছে, একদমই হাঁটু মুড়ে বসতে পারে না, ওর জন্য চেয়ার দেওয়া হয়েছে, চেয়ারে বসেই ফোঁটাটা দিচ্ছে। তো এই দেখো ফোঁটা দিয়ে দিচ্ছে, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে, ফোঁটা দেবে, এইটাই নিয়ম, তো ওটাই করা হচ্ছে। তো তার মধ্যে আমার ননদের ছেলে কত বক বক করছে, আমাকে দেবে না, আমাকে এই দেবে, আমাকে ধান দেবে না, আমার মাথায় দুব্য দেবে না। তো এই দেখো ওকে ফোঁটা দিচ্ছে, ও ফোঁটাটা নেবে, বলছে না না, এটা যখন দিচ্ছে বলছে না না দিও না দিও না বলছে। তারপরে এই যে ফোঁটা দেওয়া হলো, ফোঁটা দেওয়ার পরে মাথাটা বলছে এবার কী করবো, মানে ধান দুব্যটা কী করবো, মাকে জিজ্ঞেস করছে, মাথা উঁচু করে। ওর মা আবার বলছে মাথা নিচু করে ওই টেবিলে ফেলে দে, বলতে আমার মেয়ে আবার মাথা থেকে নিয়ে এই যে একটা প্লেটে রাখলো। তো প্রসাদটা দেওয়া হয়নি, যেটা ষষ্ঠীতলার প্রসাদ, সেই প্রসাদ তাকে খেতে হয়, তো ওইটা ভুলে যাওয়া হয়েছিলো, ওই জন্য আমার ননদ আবার প্রসাদ একটুখানি সবার গালে একটু একটু করে দিয়ে দিচ্ছে, আমার মেয়ের গালেও দিয়ে দিল। তো এখানে তো মা শাশুড়ির ফোঁটা দেওয়া হয়ে গেছিলো, তো আমার পিস শাশুড়িও ফোঁটা দিতে চলে এসছে। আমার পিস শাশুড়ির মেয়ে নেই, তো পিস শাশুড়ি আমার ননদকেই জামাই ষষ্ঠী করে, আমার নন্দাইকেই জামাই ষষ্ঠী করে, তো উনিও উপোস করে আছে, তো উনিও ফোঁটা দেবে। তো ওটা পরে আবার আবার আমার নন্দাই বলছে আবার আমাকে বসতে হবে, আবার আমাকে খেতে হবে, কে খাবে এত? তা বললো অল্প অল্প করে খাবে, বলছি শুনছে না, বলছি আবার খাওয়ার দরকার নেই, খালি ফোঁটাটাই দিয়ে দিই। আমরা বলছি না না খেতেও হয়, একটুখানি মিষ্টি খেতে হয় বা একটুখানি কিছু মুখে দিতে হয়। ও বলছে না না দরকার নেই, তুমি আমাকে শুধু ফোঁটাটাই দিয়ে দাও, তুমি তো ফোঁটা দেবে আর কিছু তো দরকার নেই বলছে। তারপরে বললো, আমরা সবাই বলছি যে না যাও আগে হাতটা ধুয়ে আসো, খেতে হয় একটু খাবে বলতে আবার উঠে হাত ধুতে গেল। আর তারপর আমার পিস শাশুড়ি এসে ফোঁটাটা দিয়ে নেবে। আর এখানে দেখো দুটো শাড়ি, আমার শাশুড়ির জন্য একটা, আমার পিস শাশুড়ির জন্য একটা আমার ননদ কিনেছে, দুটো কালার, একই শাড়ি দুটো কালার, আগের বছরও কিনেছিল একই শাড়ি দুটো কালার, এবছরও কিনেছি একই শাড়ি দুটো কালার। তো যার যেটা পছন্দ সে সেটা নেবে। আমার পিস শাশুড়ি বলেছে কোনো ব্যাপার না, যেটা পছন্দ সেটা আমাকে দাও, আমার ওরকম কিছু ব্যাপার নেই, যেটা খুশি সেটা দাও বলতে। তারপর আমার পিস শাশুড়ি বসে ফোঁটাটা দিয়ে নেবে।
তো নিয়ম যেরকম সেই সেই হিসাবে ফোঁটা দেবে। আমার পিসি শাশুড়ি আবার অনেক রকমভাবে ফোঁটা দেয়, মানে ফোঁটা দেবে, তারপর ধান দুব্বো দেবে, তারপর প্রদীপের তাপ দেবে, মিষ্টি খাইয়ে দেবে, জল খাইয়ে দেবে, মানে অনেক রকম। আমার শাশুড়ি আবার বলছে বাবা এত কিছু করতে হয়, আমি তো বাবা খালি ফোঁটাই দিয়েছি আর কিছু করিনি। দেখো কত সুন্দর করে ফোঁটা দিচ্ছে। তো ওইদিকে আমার শাশুড়িকে বললো শাক বাজাতে, আর আমি এদিকে উলু দিচ্ছি।
আর জামাই
হ্যাঁ, কত নম্বর বাস ধরেছি?
একটু লাল টিপ দিয়ে দে না।
লাল টিপ, লাল টিপ কোথায় তোর?
না না না, হ্যাঁ বিনু দিয়ে দে, লাল টিপ দিয়ে দে, ষষ্ঠীর টিপ দিতে হয়। আমাদের একটু করতে হয়।
পড়ো না, পড়ো না, এক বছর তো ভালো করে টিপ টিপ পড়ে না।
খা খা খা, কি খাবি খা।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
মাথা ঠান্ডা হবে, মাথা গরম বেশি, বেশি তাপটা কম দাও,
গরম বেশি, মাথা ঠান্ডা হবে বাবা।
বেশি, হ্যাঁ, আমি একটা তাপ ফাপ দিও না, এমনি হিটারে গরম। একটা কথা বললে হিটারে উঠে পড়ছে।
আমি অত কিছু করিনি
এই যে টাকাটা কিন্তু হাড় পড়াবো।
আগের বছর থেকে দিদি থাকি তাড়াতাড়ি
সরিয়ে রাখো, ওখানে ছিঁড়ে
সত্যি কথা আমি আগের বছর
হবে।
যাবে, টানলেই ছিঁড়ে যাবে।
থেকে আমি যাবো না কাজে।
দে দে দে, হ্যাঁ এনে ফটো তুলবে।
তো এখানে যেরকমভাবে মানে আমার পিসাশুড়ি খাওয়াচ্ছে করাচ্ছে যত্ন সহকারে, জামাইকে যত্ন সহকারে, যেরকম জামাইয়ের যত্ন করা হয় সেরকম যত্ন সহকারে জামাইকে খাওয়ানো হচ্ছে। তো সমস্তটা হলো, তারপরে জামাই শাশুড়িদের হাতে তুলে দিচ্ছে শাড়ি, তো যার যেটা পছন্দ নিয়েছে। তারপরে চলে এসেছি আমার মায়ের বাড়িতে আবার খাওয়াতে। আমার মায়ের বাড়ি একদম সিম্পল খাবার হয়েছে, বিরিয়ানি করা হয়েছে আর স্যালাড, আর এখানে দই আছে, চাটনি আছে, এখানে মিষ্টি আছে। তো খাওয়া তো হয়ে গেল, খেয়ে দিয়ে বিকালে একটু রেস্ট নিয়ে বিকালে আমরা বেরিয়ে পড়েছি দুজনে। কেননা জামাই ষষ্ঠীর খাবার তো খেয়ে নিয়েছি, কিন্তু গিফট কিছু কেনা হয়নি। আমি মায়ের জন্য কিছু গিফট কিনিনি, তো চলো গিফট কিনতে যাই। তো এখানে দেখো আমাদের অনেক মানে যেখানে যাবো ভেবেছিলাম গিফট কিনতে, তো সেখানে যাচ্ছি। ভাব বুঝতে পারছিলাম না কি কিনবো কি কিনবো। তো শাড়িটা না আমি ঠিক দিই না মাকে, কেননা দিই না, আমার মা নিজেই শাড়ির ব্যবসা করে। তো শাড়ি যে কোনো শাড়ি যেরমভাবেই আমি কিনি না কেন, মা একটাই কথা বলবে, এই শাড়ি এত দাম দিয়ে কিনেছিস, কে কিনতে বলেছে, কী দরকার ছিল, মানে এই ধরনের কথাবার্তা, কেন কিনতে গেলি। তো আমি সেই থেকে না শাড়ি দেওয়া বন্ধ করে দিয়েছি। আর টাকা দিয়ে দিলে না মা শাড়ি কিনতে চায় না, মানে সেই টাকাটা রেখে রেখে অন্য কিছুতে সংসারে খরচা করে ফেলবে। তো ওর জন্য ভেবেছি তো দরকারের জিনিসই দেবো। তো এক বছর টেবিল পাখা দিয়েছিলাম, এক বছর টেবিল পাখা দিয়েছিলাম হ্যাঁ মনে হয়, আর এক বছর দিয়েছিলাম ডিনার সেট, মানে প্লেট বাটি এই ধরনের ডিনার সেট। আর এবছর ভেবেছি সংসারেরই দরকারি জিনিসই দেবো, মানে অন্য কোনো জিনিস দেবো না, যেই জিনিসটা ওনার কাজে লাগবে। তো গিফট তো দেওয়া নিয়েই দরকার, সেটা শাড়ি দিতে হবে এমন কিছু না, তো শাড়িটা দিলে ভালো হয়। আমি এখানে দেখো যেতে যেতে প্রকৃতির দৃশ্যটা একটু দেখাচ্ছি, আমাদের কলকাতায় যে এত সুন্দর প্রকৃতিটা আছে সেইটাই দেখাচ্ছি। তো প্রকৃতি দেখাতে দেখাতে আমি একটু চলে যাচ্ছি গিফট যেখান থেকে কিনবো সেইটার জন্য, একটু দূরেই, ওর জন্য আমাদের টাইমই লাগছে।
তো ভাবছিলাম কী কিনবো কী কিনবো, গিয়ে তো একটু মানে আগে থেকেই আমরা চিন্তা করে রেখেছিলাম ওই জিনিসটা কিনবো। তো চারিদিকে না ঘুরে ঘুরে না জিনিসটা দেখো সন্ধে হয়ে গেল, আমরা সেই জিনিসটা পছন্দের মতন ঠিক পাইনি, মানে সেরকম কিনবো ভেবেছিলাম সেরকম। তো অবশেষে দেখো কিনে আনা হয়েছে, এই যে লাগানো হয়েছে, লাগানো হচ্ছে। আমার বর একটু কিনে এনে লাগিয়ে দিচ্ছে, কেন ঘরে পড়েই থাকবে, কেউ গা করে লাগাবে না। এই দাদাটা আমাদের পাশের বাড়ি থাকে, দাদাটাকে ফোন করে বললো ড্রিল মেশিনটা নিয়ে আয়, এই জিনিসটা লাগিয়ে দেবো। হ্যাঁ, বাসন রাখার র্যাক নেওয়া হয়েছে। আমার মায়ের রান্নাঘরটা করা হয়েছে সরু মতন ছোটো মতন, বাসন রাখার খুব অসুবিধা, বাসন না ঝাঁকাই রাখতে হয়, তো ওর জন্য একটা বাসনের র্যাক নেওয়া হয়েছে। ক্লিপটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো আমাকে ফলো দিয়ে দিও, সাথে থেকো। তো চলো টাটা।